বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার ফেসবুক পেজে। তো এখানে তোমরা অনেকেই চেনো এই ছোট্ট বাচ্চাটাকে, যাকে আমি সন্টু বলে ডাকি, আর ও আমাদের পাশের বাড়িতেই থাকে। তো এখন ও আমাদের সামনে একটা কেশবদের সুন্দর গান করে শোনাবে। তো চলো গানটা ওর থেকে একটু শুনেই নিই।
রক্ত জবা দিয়ে চলে বুঝি মনে মনের ঘরে দোষ করেছি জীবনে যা লাখো মাঝে, কালী নামে ডুবে যাব ও শত পাড়ি দেব, কালী সরা চাই নুনু দয়াময়ী যাবে ও জয় মা কালী জয়, ও জয় জয় কালী জয়, ও জয় মা কালী জয়, ও জয় জয় কালী জয়।
বাহ, ও কিন্তু কোনো রকম গান শোনে না, শুধুমাত্র ভিডিও দেখে, আর ভিডিও দেখে দেখে কিন্তু ও গান শিখে গেছে। তো তোমাদের কেমন লাগলো ওর গান অবশ্যই জানিও, আর গানটা যদি ভালো লাগে তাহলে বলবো একটু একটু করে ওকে তোমরা ফেমাস করে দিতে পারো, শেয়ার করে দিতে পারো ভিডিওটা। টাটা টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও।
টাটা।